চলছে রেলি অর্থনৈতিক সুমারি দুই হাজার চব্বিশ উদ্বোধনী রেলি দশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ থেকে শুরু করে ডিসেম্বর পর্যন্ত সারা বাংলাদেশে চলবে অর্থনৈতিক সুমারি নতুন বাংলাদেশ বিনির্মাণে আপনার অংশগ্রহণ নিশ্চিত করুন সিলেট সিলেট বিভাগ সহ অন্যান্য আটটি বিভাগে আনন্দ উৎসাহর মধ্য দিয়ে এবং উদ্বোধনী র্যালির মধ্য দিয়ে চতুর্থ অর্থনৈতিক সুমারি শুরু হলো আমরা আজকে বিভাগীয় কমিশনার মহোদয়ের উপস্থিতিতে এবং ডিসি মহোদয়ের উপস্থিতিতে আজকে এই সিলেট বিভাগীয় বর্ণাঢ্য র্যালি শুরু হয়েছে উদ্বোধনীর মাধ্যমে শুরু হয়েছে আমরা এখানে হয়েছি আমার সাথে যারা এই র্যালিতে উপস্থিত হয়েছেন বিশেষ করে আমার সহকর্মীবৃন্দ স্কাউট প্রতিনিধিবৃন্দ এবং ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার বন্ধুরা যারা আসছেন তাদেরকে সবাই সবাইকে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের মাধ্যমে আমি সিলেট বিভাগের সবার কাছে সবার উদ্দেশ্যে বলতে চাই যে আমরা প্রতিটি অর্থনৈতিক ইউনিটকে এই চতুর্থ অর্থনৈতিক শুমারিতে কাউন্ট করব ইনশাল্লাহ যদি কেউ বাদ পড়ে আপনাদের সহযোগিতা চাচ্ছি আমাদের কন্ট্রোল রুমে কিংবা আমাদের যে পরিসংখ্যান অফিস আছে সেখানে জানালেই আমরা যেসব জায়গায় কাউন্ট ভুলবশত কিংবা কোনো কারণে বাদ পড়বে সেগুলো আমরা কভার করবো ইনশাল্লাহ আপনাদের সকলে সহযোগিতা চাচ্ছি সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ পরিসংখ্যান বরুর আজকের সিলেট বিভাগের বিভাগীয় র্যালির উদ্বোধনী অনুষ্ঠানে আমরা চতুর্থবারের মতো বাংলাদেশ পরিসংখ্যান বরুর পরিচালনায় অর্থনৈতিক সুমারি দুই হাজার চব্বিশ পরিচালনা করতে যাচ্ছি এটা দুই হাজার আজকের উদ্বোধনীর মাধ্যমে শেষ হবে ছাব্বিশ ডিসেম্বর দুই এর মধ্যে আমরা বাংলাদেশের সকল ইকোনমিক ইউনিটকে গণনায় অন্তর্ভুক্ত করব এর মধ্যে যদি কেউ আমাদের গণনায় অন্তর্ভুক্ত হতে না পারেন তাইলে আমাদের কন্ট্রোল রুম সহ বাংলাদেশ পরিসংখ্যান বরুর সিলেট বিভাগের পরিসংখ্যান বরুর যারা দায়িত্বে আছেন যোগাযোগ করার জন্য সহযোগিতা করার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি আপনারা যারা উপস্থিত আছেন এবং যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি এবং সবার সহযোগিতা চাচ্ছি